নমস্কার, আমি ডক্টর দেবাঞ্জন সেন। আমরা আবার ফিরে এসেছি দিশা I opener podcast সিরিজের আরেকটি এপিসোডে। আজ আমাদের সাথে আছেন দিশা আই হসপিটালের তরফ থেকে ডক্টর সপ্তর্ষি মজুমদার, আমাদের অন্যতম ভিট্রো রেটিনা স্পেশালিস্ট। আমরা আজ ডিসকাস করব, আলোচনা করব চোখের বিভিন্ন রেটিনার ইনজেকশনস নিয়ে, সেগুলো কোন কী রোগে দেওয়া হয়, কখন দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, তার সাইড এফেক্টস কী হতে পারে, তার দরকার কী, তাতে রেজাল্ট কী হয়, সব কিছু ইত্যাদি। তো welcome doctor Saptarshi Majumdar.
Thank you for having me here.
হ্যাঁ, তো আমরা আজকে সরাসরি চলে যাই আমাদের ইনজেকশন নিয়ে কিছু প্রশ্ন।
ঠিক আছে।
আমরা এখন জানি যে এখন রেটিনার অনেকগুলো রোগে বিভিন্ন ইনজেকশনস ইউজ করা হয় চোখে, যার মাধ্যমে কিছু ওষুধ চোখের ভেতর দেওয়া হয় যাতে কিছু রোগ সারানো যায় বা তাদের কন্ট্রোল করা যায়। তো এই চোখে রোগের জন্য ইনজেকশনস লাগে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা তো সত্যি কথা, কেন কি ওষুধ চোখের ভেতরে যদি ঢোকাতে হয়, ট্যাবলেটের মাধ্যমে অনেক সময় ওষুধ retina পর্যন্ত পৌঁছাতে পারে না। সেই কারণে একটাই উপায় থাকে, ইঞ্জেকশন দিয়ে ডিরেক্টলি ওষুধটা চোখে retina পাশে পৌঁছে দেওয়া। কারণ কি চোখের ভেতরে একটা জেলি থাকে যেটাকে আমরা ভিট্রেস বলি, ওটা একটা স্পঞ্জের মতন কাজ করে আর ইঞ্জেকশনটা কিছুদিন মাসখানেক মতন স্টোর করে রাখতে পারে আর ওটা আস্তে আস্তে কাজ করে। কারণ কি ট্যাবলেটে পেনিট্রেশন অনেক সময় চোখের মধ্যে হয় না, সেই কারণে ওষুধগুলোকে আমরা ইঞ্জেকশনের মাধ্যমে দিই। ইঞ্জেকশনে যদি ওষুধটাকে রেটিনার দিকে আমাদেরকে পৌঁছাতে হয়, আমাদেরকে ইঞ্জেকশন ছাড়া অন্য কোনো উপায় করার মতন নেই। মানে আমরা ড্রপ দিয়ে রেটিনার রোগ খুব কমই করতে পারব।
আচ্ছা, ইনজেকশন শুনলেই ভয় লাগে সবার, সবার খুব ইনজেকশনে ভয়। তো আমাদের এই চোখের মধ্যে যে ইনজেকশন দেবে, এত সেন্সিটিভ একটা জায়গা, তাতে কি ভয় খুব আছে?
ভয় খুব বলবো না, কিন্তু উল্টো দিকের কথাটাও সত্যি কি ব্যথা একটু সামান্য লাগে। কত লাগে? হালকা একটা পিঁপড়ে কামড়ালো এর মতন। আমরা চোখের মধ্যে একটা ড্রপ দিয়ে দিই, যের জন্যে চোখের অবশ হয়ে যায়। আর ইঞ্জেকশনটা আমরা খুব আস্তে 1 মিনিট 2 মিনিটের মধ্যে দিয়ে দিই। ওটার মধ্যে খুব বেশি ভয় খাওয়ার কোনো ব্যাপার নেই, ম্যাক্সিমাম পেশেন্টরাই টলারেট করে নেয়।
কি কি রোগ আছে ওভারঅল, ডিটেলসে না গিয়ে কি কি রোগ আছে, কি ডিজিজেস আছে যেখানে আমরা ইনজেকশন ইউজ করে থাকি রেটিনার জন্য?
মেনলি আমি তিনটে রোগের নাম বলবো। একটা হচ্ছে যেটা প্রিডমিনেন্টলি সব পেশেন্টের মধ্যে আমরা খুব কমনলি পাচ্ছি, ডায়াবেটিক রেটিনোপ্যাথি। সেকেন্ড, অনেক সময় চোখের মধ্যে যে রক্তকোষিকাগুলো থাকে ওইগুলো ব্লক হয়ে গেলে, যেটা আমাদের ভাষায় when obstruction বলা হয়, এই রোগের মধ্যে ইঞ্জেকশন দরকার পড়ে। আর একটা 3 নম্বর হচ্ছে বয়স জাতীয় রোগ, যেটাকে আমরা আমাদের ভাষায় ARMD বলি, ওর মধ্যে আমরা এই ইঞ্জেকশনে ইউজ করি।
তাহলে ইনজেকশন কি একটাই লাগে নাকি অনেকগুলো লাগে?
না, এই রোগ এর চিকিৎসা একটু সবসময় লম্বাই হয়, কিন্তু আমরা পেশেন্টকে যখন বোঝাই মিনিমাম 3টে ইঞ্জেকশন দিয়ে আমরা শুরু করি। ওর পরে অবভিয়াসলি ডিপেন্ড করছে কী স্টেজে পেশেন্ট এসছে, কী টাইপের রোগ চোখে হয়েছে। তো আমরা একটা ইঞ্জেকশন প্রথমে করি, যে পেশেন্টের লাভ হচ্ছে ওনাদের মধ্যে আমরা সেকেন্ড বা থার্ড ইঞ্জেকশনটা রিপিট করি।
তারপরে যদি রোগটা থেমে গেল বা স্টেবিলাইজ হয়ে গেল, আমরা ইঞ্জেকশনটা ওখানে বন্ধ করি। চেক আপ কিন্তু আমরা ছাড়ি না, কেন কি retina রোগের নিয়মই হচ্ছে বারবার ফিরে আসতে পারে, সে কারণে চেক আপ দরকার। আর যদি চোখ বারবার খারাপ হচ্ছে বা ফ্লাকচুয়েশন আছে, তাহলে আমরা ইঞ্জেকশনটা রিপিট করি।
আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসে আমায় অনেক পেশেন্টরা জিজ্ঞেস করেন যে ইঞ্জেকশনের সাইড এফেক্ট কী হতে পারে বা এই ইঞ্জেকশনে কোনো ক্ষতি হয় নাকি, আপনি কি বলবেন সেটা নিয়ে?
সব কিছুতেই এক ক্ষতি আছে, নিচে নামলেও গাড়ি মারতে পারে তো, কিন্তু এই ইঞ্জেকশনে ক্ষতি খুব কমন এটা আমি বলবো না। 3500-র মধ্যে কারো একজনের মধ্যে ইনফেকশন হচ্ছে, কোনো ভাবুন হাজারের মধ্যে কারো একজনের মধ্যে রেয়ারলি পর্দা উঠলো বা কোনো ব্লিডিং হলো। হ্যাঁ, কারো কারো অনেক সময় স্টিরয়েড ইঞ্জেকশন ইউজ করলে ছানির স্পিডটা বেড়ে যেতে পারে, ছানি অবভিয়াসলি পরে অপারেশন করে বের করে দেওয়া যেতে পারে।
তার মানে বলছেন রিস্ক বেনিফিট রেশিও একটা আছে যেটা আমরা দেখবো, দেখে ইঞ্জেকশন নেব।
সবসময় দেখতে হবে যে কোনো ট্রিটমেন্টে রিস্ক বেনিফিট রেশিও থাকে। অবভিয়াসলি আমরা যখনই কোনো ইঞ্জেকশন অ্যাডভাইস করছি পেশেন্টকে, আমরা সব ব্যাপারেই কথা বলি। প্রথমে সবসময় বেনিফিটের কথা হয়, কিন্তু রিস্কের ফুটনোটটা আমাকে সবসময় পেশেন্টকে জানাতে হয়, কিন্তু benefit usually more than risk আমি সবসময় বলবো ইঞ্জেকশন নিয়ে।
তাই ইঞ্জেকশনগুলো তো বেশ দামি, বিভিন্ন রেঞ্জে আছেন, আমাদের ইন্ডিয়াতে তৈরি হয় কিছু ইঞ্জেকশন, কিছু বাইরে থেকে আসে, সেগুলো কি মেডিক্লেমে কভার্ড হয়?
হ্যাঁ, ইঞ্জেকশনের কস্ট এটা ভেরি করে, এটা ব্র্যান্ড টু ব্র্যান্ড ভেরি করে, কোথায় বানানো হচ্ছে, whether it's a Indian made biosimilar or বাইরের দেশ থেকে ইম্পোর্ট হয় অরিজিনাল ওষুধটা আসছে। তো সব রেঞ্জেরই ওষুধ আছে, মানে ইনফ্যাক্ট 3000 টাকার থেকে 52,000 পর্যন্ত ইঞ্জেকশনস আছে। তো এই কস্টগুলো ভেরি করে। আইআরডিআই রেকমেন্ডেড যে গাইডলাইন্সগুলো আছে, মেডিক্লেম কোম্পানিগুলো ইঞ্জেকশন কভার করা উচিত। সেই কারণেই যখনই আপনি মেডিক্লেম নতুন নিচ্ছেন বা রিনিউ করছেন, একবার এই পলিসির ডকুমেন্টসগুলো পড়ে নেওয়া ভালো, বা যে কোম্পানি দিচ্ছে আপনাকে কভারেজ ওনারগুলো নেওয়া ভালো আমি বলবো।
তা এত যে ইঞ্জেকশন আছে তাদের মধ্যে সবচেয়ে ভালো ইঞ্জেকশন বলে কিছু আছে নাকি বিভিন্ন রোগে বিভিন্ন রকম ইঞ্জেকশন দেওয়া হয়?
ভালো ইঞ্জেকশন বা বেস্ট ইঞ্জেকশন এটা কোনো সোজা জবাব নেই, মানে যেটা পেশেন্ট করতে পারছে এটা প্রথম সবসময় বেস্ট ইঞ্জেকশন, কিন্তু সাইড এফেক্টগুলোকে আমাদেরকে সবসময় ব্যালেন্স করে কথাগুলো বলতে হয়। সেই কারণে বেস্ট ইঞ্জেকশনের জবাব নেই, কিন্তু যেটা অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট এটা নিয়ে আমরা সবসময় ডক্টর আর পেশেন্ট ডিসকাস করে প্ল্যান আউট করি,
মানে কেস টু কেস ভ্যারি করে, আর সেটা আমরা সেটা আলোচনা করে সেইভাবে আমরা ইঞ্জেকশন ডিসাইড করব।
ভেরি করে। হ্যাঁ, এটা কেন কি কাউকে আমি বলতে পারবো না কি এই ইঞ্জেকশনটা বেস্ট বা ওইটা ভালো।
আচ্ছা, ইঞ্জেকশন কতদিন অন্তর অন্তর দেওয়া হয় বা কতদিন চলে, এই নিয়ে কিছু?
ইঞ্জেকশনের ট্রিটমেন্ট ইউজুয়ালি আমরা যখন ফার্স্ট লাইন ট্রিটমেন্ট দিয়ে শুরু করি বা ফার্স্ট লাইন বেস লাইন ইঞ্জেকশনগুলো দিয়ে শুরু করি, ওইগুলো usually first 1 month, every 1 month আমরা রিপিট করতে থাকি, মানে সামনে 3 মাস বা 4 মাসের মধ্যে আমরা 3টে ইঞ্জেকশন দিই। তারপরে একটা ডিসিশন নেওয়া হয় কি ফার্দার ট্রিটমেন্ট দরকার আছে কিনা। যদি ট্রিটমেন্ট রিপিট করতে হচ্ছে, আমাদেরকে মোটমাট স্ক্যান দেখে, চোখে পেশেন্টের Vision কত দেখছে পেশেন্ট এটা দেখে, প্রিভিয়াস ইঞ্জেকশনে কি রেসপন্স এসেছে, এই তিনটে জিনিস দেখে আমরা ইঞ্জেকশনগুলোকে রিপিট করি। তাহলে খুব সিভিয়ার ডিজিজ যদি হয় চোখে, তাহলে প্রথম বছরে আমি এক্সপেক্ট করব কি 6 থেকে 7 ইঞ্জেকশন লাগতে পারে। আর যদি মাইল্ড বা মডারেট ডিজিজ হলো, হতে পারে কি 3টে বা 4টে ইঞ্জেকশনেই কাজটা শেষ হয়ে গেল।
সবচেয়ে লম্বা কোন ইনজেকশনটা চলে?
সবচেয়ে লম্বা যদি আমি বলতে পারি অজোডেক্স বলে একটা স্টিরয়েড ইমপ্লান্ট আছে, যেটা ইউজুয়ালি কোম্পানি অ্যাডভার্টাইজ করে কি 6 মান্থস পর্যন্ত কাজ করে, কিন্তু পার্সোনাল আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে আমরা 4 to 6 মান্থসের অ্যাভারেজের মতন পাই কি ইঞ্জেকশনটা কাজ করে। ওটা ইউজুয়ালি দুটো রোগের মধ্যে অ্যাপ্রুভড, একটা হচ্ছে obviously macular oedema due to diabetes, second any vein obstruction, যেটা আমি আগে একটু বললাম এক কথা।
আরেকটা খুব কমন চিন্তা যেটা পেশেন্টদের হয় ইনজেকশন দেওয়ার পর চোখ লাল হওয়া, সেটা নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, ইঞ্জেকশনের পরে যেটা আপনি বললেন ওটা হচ্ছে সাবকনজাংটিভাল হিমারেজ। অ্যাকচুয়ালি দেখতে খুব খারাপ লাগে, কিন্তু আমার জন্য ওটা খুব বড় সমস্যা না। আমরা কেন কি ইঞ্জেকশন চোখের ভ্যাসকুলার টিস্যুর মধ্যে থেকে পাস করছি, যদি আমি দিনে 20টা ইঞ্জেকশন দিচ্ছি, একজনের মধ্যে একটু লাল চোখ হতে পারে। আর সেকেন্ড হচ্ছে যেটা খারাপ ভাবার, যদি লাল হচ্ছে চোখ 5 দিন পরে বা 4 দিন পরে, ওটা কিন্তু ইনফেকশনের লক্ষণও হতে পারে। তো দুটো জিনিস আমাদেরকে মেনে চলতে হয়, সেই কারণে সামান্য লাল ইঞ্জেকশনের পরে হতে পারে, ওটা নিয়ে কোনো ভয়ের ব্যাপার না।
আচ্ছা, দিশা আই হসপিটাল তো আমাদের ইস্টার্ন ইন্ডিয়ার লার্জেস্ট চেইন, সবচেয়ে বড় EyeCare প্রোভাইডার আমরা। তাহলে দিশা আই হসপিটালে আপনি যে এখন কাজ করছেন, আপনি এসেছেন এইমস থেকে, একদম নিউ দিল্লিতে, আমাদের all over India one of the best hospitals বলা হয় এইমস নিউ দিল্লি। সেখান থেকে যে এসে এখানে ইনজেকশন দিচ্ছেন, এখানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কিছু বলুন বা এখানে আমাদের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল নিয়ে কিছু বলুন।
আমি যা ফ্যাসিলিটিস দিল্লিতে পেতাম, এখানে অলমোস্ট প্যারালাল সেম ফ্যাসিলিটিস পাই, কম না তো অনেক সময় একটু হালকা বেশিও পেতে পারি দিশা হসপিটালে। আমাদের ম্যাক্সিমাম সেন্টার্সে ইঞ্জেকশনস করা হয়, রেটিনাল সার্জনস আছে, তারপরে মেডিকেল কম্প্রিহেন্সিভ অপথ্যালমোলজিস্ট আছে যারা ইঞ্জেকশন করছে। কারণ কি ইঞ্জেকশন সব জায়গায় করতে হবে, খালি আমি retina স্পেশালিস্ট হিসেবে যদি ইঞ্জেকশন করি তখন কিন্তু the volume of patient is so high they cannot be treated. সে কারণে সব অপথ্যালমোলজিস্টকেই কদম আগে নিয়ে এই রোগটার ট্রিটমেন্ট করতে হবে।
Thank you so much আজকে এত কিছু ডাউট ক্লিয়ার করার জন্য। আমরা আজকে ইনজেকশন নিয়ে অনেক কিছু শুনলাম, আমাদের অনেক জিজ্ঞাসা থাকে, আমাদের অনেক প্রশ্ন থাকে। যদি এর পরেও আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট করবেন বা আপনাদের নিয়ারেস্ট অফথালমোলজিস্ট, চক্ষু বিশেষজ্ঞকে গিয়ে জিজ্ঞাসা করবেন। আমরা আবার ফিরে আসবো নেক্সট এপিসোডে নতুন একটা টপিক নিয়ে। Thank you.